আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। KD PRO MAX YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রাচীনকালের একটি ঘটনা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। একদিন একজন লোক বিশিষ্ট ব্যবসায়ীর কাছে এসে বলল, জনাব, আপনি কি জানেন এই মাত্র আমি আপনার ছোট ভাইয়ের ব্যাপারে কি শুনে আসলাম? ব্যবসায়িক বলল, তুমি এক মিনিট দাঁড়াও, তুমি আমার ছোট ভাইকে নিয়ে ঘটনাটি বলার আগে আমি তোমাকে তিনটি প্রশ্ন করব। প্রথম প্রশ্নটি সত্য মিথ্যা নিয়ে। তুমি কি শিওর তুমি আমাকে যা বলতে যাচ্ছ তা নির্ভেজাল সত্য? লোকটি উত্তর দিল, না, আমি জানি না এটা সত্য কি না, আসলে আমি শুধু শুনেছি এটা। ঠিক আছে, ব্যবসায়ী আবার বলল, তাহলে তুমি শিওর না যে তুমি যা বলবে তা সত্য? এখন আমার দ্বিতীয় প্রশ্ন, তুমি কি আমার ভাইকে নিয়ে ভালো কিছু বলবে? উত্তরে সেই ব্যক্তি বললেন, না, খারাপ কিছু। ব্যবসায়িক বলল, তাহলে তুমি আমার ভাইয়ের সম্পর্কে আমাকে খারাপ কিছু বলতে চাও এবং তুমি শিওর নও যে তা সত্যি কিনা। ঠিক আছে, এখনও তৃতীয় প্রশ্ন বাকি। তুমি তৃতীয় পরীক্ষায় পাশ করলে আমাকে কথাটি বলতে পারো। তুমি আমাকে যা বলতে চাচ্ছ তা কি আমার জন্য উপকারী? এর উত্তরে বললেন, না, আসলে আপনার জন্য তা উপকারী নয়। এবার ব্যবসায়িক শেষ কথাটি বলল, যদি তুমি আমাকে যা বলতে চাও তা সত্য নয়, ভালো কিছুও নয় এবং আমার জন্য উপকারীও না হয়, তবে তা আমাকে বলে কি লাভ? নীতিশিক্ষা: কোনো মিথ্যা তথা যাহা কর্ণপাত করিলে তোমার ক্ষতি ছাড়া লাভ হবার সম্ভাবনা নেই, তাহা বর্জন করাই শ্রেষ্ঠ।